হ্যালো, আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটা যারাই দেখবেন তারা অবশ্যই শেয়ার করবেন। আর ভিডিওটা আপনাদের ভালোর জন্য বানাইতেছি, হয়তো সবার ভালোর জন্য বানাইতেছি। এই যে আমার হাতে যে কার্ডটা দেখছেন, এটা সৌদি আরবের, এটাকে বলে বলদিয়া কার্ড, ঠিক আছে? যেরকম আপনি খাবারের দোকানে কাম করবেন, হয়তোবা মুদির দোকানে কাজ করবেন, আপনি কাজ করবেন সবজির দোকানে, আপনি যেখানেই কাজ না করেন না কেন, যে কোনো খাবার নিয়ে আপনি কাজ করলে আপনাকে এই কার্ড করতেই হবে। এই কার্ড করার আগে কী করতে হবে? আপনার স্বাস্থ্য পরীক্ষা করবে, আপনি কি এই কাজে উপযুক্ত কিনা, আপনার কোনো রোগ আছে কিনা, ওরা দেখবে পরীক্ষা করে। যদি আপনি সুস্থ থাকেন তাহলে এই কার্ডটা আপনাকে দিবে, আপনাকে কাজ করার জন্য অনুমতি দেওয়া হবে। আর এই কার্ডটা যদি আপনার কাছে না থাকে, আপনি যদি কাজ করেন তাহলে ওই দেশের আইনে আপনার জরিমানা দিতে হবে, হয়তো আপনার জেলও হতে পারে, ঠিক আছে? কারণ ওরা স্বাস্থ্য নিয়ে সবসময় ভাবে, ওরা ওর একজনের কথা ভাবে না, ওরা পুরো সৌদি, পুরা ভালো কান্ট্রিগুলো যারা আছে, সৌদি আরব কেন, বড় বড় কান্ট্রি যারা আছে, নর্মাল কান্ট্রিতে তো এখন এগুলো হয়ে গেছে, সবাই এটা নিয়ে ভাবে, স্বাস্থ্য নিয়ে ভাবে। আপনার থেকে রোগ সবার সরা যেতে পারে, একজন থেকে পুরা সবার দেশে ছড়াইতে পারে। তাই আমরা যে খাবারগুলো খাই, বাংলাদেশে আমি আসছি, বাংলাদেশে দেখলাম, বাংলাদেশে যে কোনো দোকান, অর্থাৎ খাবারের দোকান বলেন, যে কোনো দোকানই বলেন না কেন, কারো কাছে এরকম কার্ড নাই। আর এটা আমাদের সরকার এটা করছে কিনা জানি না, কিন্তু সরকার যদি থাকে এটা পদক্ষেপ নেওয়া উচিত, ভালো করে কার্ড করা উচিত, মেডিকেল করা, কার্ড করা কি মেডিকেল করা উচিত। মেডিকেল একটা সার্টিফিকেট থাকতে হবে। আপনি কর্মচারী নিয়োগ দিবেন, আপনি স্টাফ নিয়োগ দিবেন, আপনার দোকানের জন্য একজন আপনি দোকানদার করবেন, আপনারও কার্ড থাকতে হবে। যে এটা কোম্পানির মালিক, দোকান যার, তারও কার্ড থাকতে হবে, ঠিক আছে? আর বাংলাদেশে, বিদেশে সবটা ক্ষেত্রে আপনার এটা থাকতেই হবে। আর বাংলাদেশে এটা আমি মনে হয় তো শতকরা 10টা দোকান আছে কিনা, যদি সরকার দিয়ে থাকে অনুমতি, আছে কিনা সন্দেহ আছে। এগুলা প্রতিটা ম্যাজিস্ট্রেট দায়িত্ব, এগুলা খুঁজে খুঁজে বের করা উচিত। এগুলা ম্যাজিস্ট্রেটরা কোথায়? আর আপনি তো সৌদি আরবে যারা ছিলেন তারা হয়তো জানবে, বাইরে কান্ট্রিতে যারা ছিলেন তারা হয়তো বা ভালোই জানে। প্রতিটা সপ্তাহে খাবারের দোকানগুলো চেক করবে ওরা, তারপরে মুদির দোকানগুলো প্রতিটা সপ্তাহে চেক করবে, কারণ ডেট এক্সপায়ার মাল আছে কিনা, নোংরা পরিবেশ আছে কিনা, কি পচা খাবার খাওয়ায় কিনা, সবগুলো ওরা চেক করবে। ওরা তন্ন তন্ন করে সব কিছু চেক করবে। আপনি যদি দেখে তাহলে দোকান আপনি বন্ধ করে দিব, হয়তো জরিমানা করে যাবে, ঠিক আছে? আর বাংলাদেশে যে বুঝে খাবার, এই যে ফুটপাতগুলো দখল করে রাখছে, খাবারের দোকানে এমন ভরপুর। আপনি একটা ভালো একটা জায়গা পার্ক বানাইছে, রাস্তার উপরে খাবারের দোকান, গাড়ি রাখা যায় না, কোনো কিছু না, যে আপনি বসবেন যায় ওখানে, ওটাও নাই। রেস্টুরেন্ট, আপনি পার্ক বানাইছেন, আপনি ওখানে রেস্টুরেন্ট করার ইয়া দিবেন তো, আপনি ফুটপাতের উপরে দোকান দিয়ে বসে আছে, এটা কোন দেশের নিয়ম আছে? কোনো অনুমতি নেই, সরকার অনুমতি নেই, কোনো কারো অনুমতি নেই, আপনি দোকান দিয়ে দোকান চালাইতে আছেন, আপনি খাবার বানাইতেছেন, আপনি স্বাস্থ্য সচেতন কিনা এটাও দেখতে আছে না কেউ।
আমি একদিন একটা খাবার দোকানে গেছি, যা দেখলাম যে খাবারে ওই ছেলের গায়ে অ্যালার্জি, ও চুলকাইতেছে আর খাবার বানাইতেছে, অ্যালার্জি ভরা। তো ওর কাছ থেকে কতজন মানুষের কাছে অ্যালার্জি চলেছে। বাংলাদেশে বর্তমানে অ্যালার্জিটা এত পরিমাণে বাড়ছে, খাবার থেকে বাড়ছে। কারণ ওরা খাবার যে বানায় হাতে গ্লাভস পরে না। নিয়ম প্রতিটা রেস্টুরেন্টে হাতে গ্লাভস পরা, মুখে মাস্ক লাগানো, আর মাথায় হেলমেট লাগানো, এগুলো লাগায় তারপরে কাম করা। আমাদের বাংলাদেশে এটা কয়টা রেস্টুরেন্ট আছে আমি দেখি না। তাই আমার কাছে, সরকারের কাছে আমার একটাই আবেদন, আপনারা যখন নতুন স্বাধীনতা সবাই পাইছেন, সবাই নতুন স্বাধীন স্বাধীন দেশ করছেন, স্বাধীন দেশ, স্বাধীন দেশ, স্বাধীন দেশে এগুলো আগে কন্ট্রোল করতে হবে। আপনি যদি মানুষকে সুস্থ রাখতে হয়, আপনি ফুটপাতে যত খাবারের দোকান আছে এগুলো উঠাইতে হবে। এক, আপনি যে কটা রেস্টুরেন্ট আছে সব দোকানের স্টাফদের এইসব কাট করে দিতে হবে, তাদের রক্ত পরীক্ষা করতে হবে, তাদের কোনো রোগ বালাই আছে কি না, রোগ ছড়ায় কি না দেখতে হবে। যাদের রোগ আছে তাদেরকে ওখানে কাজ করার যোগ্য না, তারা তারা অন্য কাজ করবে। আপনি এগুলো নিতে হবে সব কিছু। এগুলো আগে যদি একটা দেশে কন্ট্রোল করতে চান, স্মার্ট বাংলাদেশ, আমরা স্মার্ট মুখে বললে হবে না, স্মার্ট করতে হলে এগুলো করতে হবে আগে। ফুটপাত দিয়ে মানুষ হাঁটাচলা করবে, ফুটপাতে কেন দোকান, ফুটপাতে কেন খাবারের দোকান, ফুটপাতে কোনো দেশে খাবারের দোকান হয়? নোংরা পরিবেশ, ধুলা বালু, কি অবস্থা। আমরা এগুলো, আমরাও সচেতন হতে হবে। সাধারণ পাবলিক যারা আছে তারাও এগুলো খাবো না, এগুলো এড়িয়ে যাব, এগুলো খাইলে আমাদের সমস্যা। আপনি দেখেন প্রতিটা ঘরে ঘরে এখন অ্যালার্জি হয়ে গেছে ভাই। তাই ভিডিওটা আমার যারা, ভিডিওটা অনেক লম্বা হইতে আছে, আরও বললে তো শেষ নেই বলার। যারাই আমার ভিডিওটা দেখবেন শেয়ার করার চেষ্টা করবেন, যেন এটা উপরের লেভেল পর্যন্ত যায়। ইনশাল্লাহ এরকম পদক্ষেপ নিব। এখন দেখছি সেনাবাহিনীরাও পদক্ষেপ নিতে আসছে আস্তে আস্তে। আপনি ম্যাজিস্ট্রেটও দেখছি এইসব নিয়ে চেক করতেছে। প্রতিটা মহল্লায়, প্রতিটা ইউনিয়নে ম্যাজিস্ট্রেট থাকা উচিত, প্রতিটা দোকান চেক করা উচিত প্রতি সপ্তাহে সপ্তাহে যায়। তাহলে আমাদের দেশে সিন্ডিকেট থাকবে না। সিন্ডিকেট কেন হয়? এই কারণে হয়। ওখানে কোনো কিছু ওই জায়গায় আপনি যদি বাইরের কান্ট্রিতে 1 টাকা দাম বেশি রাখেন, এক সপ্তাহ পর আপনাকে ওখানে দোকান করতে দিবেন ওরা, বন্ধ করে দিবে সাথে সাথে। আপনি যদি ফোন দিয়ে বলেন যে এই দামটার দাম বেশি রাখছে, রেট যা আছে তার থেকে বন্ধ করে দিবে সাথে সাথে। তা আমাদের বাংলাদেশে সিন্ডিকেট রুখতে হলে এরকম কিছু করতে হবে, ঠিক আছে? সিন্ডিকেট বন্ধ করতে হলে আর আমরা যদি স্বাস্থ্য সচেতন থাকি, এসব খাবার এড়িয়ে চলতে হবে। ফুটপাতের খাবার খাবেন না, যেগুলো দোকান আছে তাদের সার্টিফিকেট আছে, তারা দেখতে আছেন ভালো পরিবেশে বানাইতেছে, ঠিক আছে, হ্যাঁ গ্লাভস পরতে আছে, তাহলে ওগুলো খাইতে পারেন আপনি। আর না আপনি নিজে বানিয়ে ঘরে চেষ্টা করে খাবার, আপনি যদি শরীরের স্বাস্থ্যের দিকে ঠিক রাখতে চান। তো সবাই ইনশাল্লাহ ভিডিওটা শেয়ার করবেন, দোয়া করবেন আমার জন্য। আমি ভিডিওটা বানাইলাম আপনাদের জন্যই। বাস, ওকে, আসসালামু আলাইকুম।